ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা তুই ঝকঝকে বানাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। সকাল থেকেই ওয়েদারটা অনেক বেশি খারাপ। আর খারাপ কি বলতেছি, এইটাই তো প্রকৃতির সৌন্দর্য, তাই না? বর্ষার সময় বৃষ্টি না হলে কেমন লাগে, আর বৃষ্টির মধ্যে ঘরবন্দি হয়ে মনে হচ্ছে যে কি খাই কি না খাই, আর চোখ বন্ধ করলেই মনে হচ্ছে যে সব সুন্দর সুন্দর খাবার চোখের মধ্যে একদম ভাসতেছে। নিজেকে না কন্ট্রোলই করা যাচ্ছে না, কিন্তু কি আর করা যাবে, চোখ খোলার পর তো আর সেগুলো দেখা যাচ্ছে না। তাই ভাবলাম নিজের পছন্দসই কোনো কিছু রান্না করি, যাতে করে মন, মেজাজ আর সেই সঙ্গে চোখ সবই সার্থক হয়। জানি না ইলিশ খেলে আমার রূপটা চকচক হবে কিনা, কিন্তু মনটা কিন্তু হ্যাভি চকচক করছে। যেই ভাবনা সেই কাজ। ভাবলাম যে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না করি। এটা না আমার অনেক ভালো লাগে। কেউ কেউ আর ভাবতেছে কচু ছি কেমন একটা লালপা গলা ধরে, ভালো লাগে না। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আরে ভাই কিসের ভালো লাগে না ভালো লাগে না গান গাচ্ছেন? আমি যে টিপসটা দিব, এই টিপসটা ফলো করে যদি রান্নাটা করেন না, জাস্ট মজে যাবে, মজে জমে জমজমাটি ক্ষীর হয়ে যাবে। অনেকেই আবার কচু দেখলে মনে করে ই আল্লাহ কচু ল্যালপা একদম খাওয়া যাবে না, আমি তো খেতেই পছন্দ করি না। তাদের উদ্দেশ্যে না আমি একটা কথা বলবো, আমার এই রেসিপিটা যদি একটু হলেও ফলো করেন আর করে যদি রান্না করেন, একবার কেন বারবার খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি, বুঝছেন তো? যেটা বলছিলাম, কচুটার না ল্যালপা ভাবটা কাটানোর জন্য হালকা কুসুম গরম পানি, সামান্য লবণ দিয়ে কচুটাকে একদম কষলায়ে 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 ধুয়ে তারপর রান্না করবেন, দেখবেন কিসের লালপা ল্যালপা কোথায় যে উধাও হয়ে গেছে বুঝতেও পারবেন না এটা কচু খাচ্ছেন না অন্য কিছু খাচ্ছেন। যাই হোক, এখানে আমি সব কিছু মশলা দিয়ে মাছটাকে সুন্দর করে কষিয়ে রসিয়ে রান্না করতেছি। আর রান্না করতে করতে ভাবতেছি যে কখন খাবো কখন খাবো, দূর ভাল লাগে না। যাই হোক, ভাবতেছি আর রান্না করতেছি যে রান্না হয়ে গেলে তো খাবো, নো টেনশান। তো এই যে মাছটাকে দমে রাখলাম, আর মাছটা হয়ে গেছে, আমি এটাকে উঠায় নিব। আমি কিন্তু একের মধ্যেই দুই করব। প্রথমে যে তেলানিটা করছি এই মশলার মধ্যে এখন কচুটাও দিয়ে দেব। এতে করে দুইটা কাজ হলো, একে তো সময় বাঁচলো, দ্বিতীয়ত তেল মশলা সব কম কমই লাগলো, কি বলেন?
যাই হোক, এই যে দেখেন আমার কচুতে কিন্তু লাল ভাব একটুও নাই। আপনারা দেখে বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। আমার এটা বুঝতে পারেন চাই না পারেন, আমার এই পদ্ধতিটা অবলম্বন করে একদিন রান্না করেন তাহলেই বুঝতে পারবেন কি একটা পদ্ধতি শিখাইয়ে দিয়েছি। যাক, একটু পানি দিই, কচুটাকে সেদ্ধ করি, করার পর না হয় একটু কষিয়ে কষিয়ে রান্না করব। ব্যাস, সেদ্ধটা হয়ে গেছে। আর আমি এটাকে এখন অনেক সুন্দর করে রসিয়ে কষিয়ে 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 রান্না করতেছি, আর ভাবতেছি রান্নাটা শেষ হবে আর খাবো। কষানো হয়ে গেছে। খুন্তিটা ধুয়ে একটু ঝোল দিয়ে দিলাম, আর সেই সঙ্গে এখানে মাছটাও অ্যাড করে দেব। দিয়ে দিলাম মাছগুলো, একটু ঝোলের মধ্যে হাবুডুবু খাক, আর মাছের ফ্লেভারটা বের হয়ে কচুর মধ্যে ঢুকে যাক। এই তো আমার ঝোলটা রান্না করা হয়ে গেছে। আর এখন শুধু খাওয়ার পালা। তো খাওয়াটা না আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বিকেল হয়ে গেছে, বৃষ্টিটাও ছেড়ে গেছে। রুমের মধ্যে সারাদিন বন্দি থেকে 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 বোর হচ্ছিলাম। আর ওই যে প্রথমেই বলেছি কিন্তু আমি চোখ বন্ধ করলেই শুধু খাবার আর খাবারের গন্ধ পাচ্ছি আর খাবার খেতে ইচ্ছে করছে। সাহেবকে ফোন করে দিয়েছিলাম যে আমরা চটপটি খাবো, আর এই কাদার মধ্যে বাহিরেও যেতে পারবো না। সাহেব যেটা করেছে, চটপটিটা নিয়ে এসেছে আর বলতেছে যে পিকনিক পিকনিক ভাব হবে বাহিরে বসে খেলে। তো কেন ফ্রিতে পিকনিক পিকনিক ভাবটা বাদ দিব, এই জন্য সবাই মিলে বাসার সামনে যে রাস্তাটা আছে সেখানে বসে জমির মাঝখানে সবাই মিলে খাচ্ছি, আর বেশ ভালোই লাগছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মধ্যে তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।